হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটার থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে অসাধারণ একটা ভিডিও আপনাদের দেখাবো, ঠিক আছে? আপনারা মাইজিপি মাইজিপি থেকে কিভাবে টাকা ট্রান্সফার করে অন্য সিমে নিয়ে যাবেন। আপনার মনে করেন দুইটা সিম আছে, একটা সিমের টাকা আছে, হ্যাঁ একটা সিমের টাকা আছে আর একটা সিমের টাকা নেই। তো আপনারা ব্যালেন্সটাকে কিভাবে ট্রান্সফার করে অন্য সিমে নিয়ে যাবেন, বা আপনার বন্ধুর টাকা দরকার, তা আপনারা আপনার এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্সটা কিভাবে ট্রান্সফার করে নিয়ে যাবেন সেটা আপনাদের দেখিয়ে দেবো। তো অনেক সময় হয় কি, আমাদের এক সিমে টাকা আছে, আমাদের অন্য সিমে এমবির অফার আছে বা অফার যে কোনো অফার আছে, মিনিটের অফার আছে, এই অফারগুলো এক সিমই আছে আর আমি টাকা ঢুকাইছি আর এক সিমে। তো এই টাকাটা আপনি পুনরায় কিভাবে ট্রান্সফার করে অন্য সিমে নিয়ে যাবেন এবং আপনার যে সিমে নিয়ে যাবেন সেই সিমে আপনি এমবি কিনবেন। তো এইটা কাজ করার জন্য আপনাকে কী করতে হবে সব কিছু আমি দেখিয়ে দেবো এবং এমবিটাও আমি নিয়ে দেখাবো, ঠিক আছে? এজন্য আপনারা সর্বপ্রথম মাইজিপি লগ ইন করে নেবেন। তো মাইজিপি লগ ইন করতে আমাদের আমাদের কোনো সমস্যা নেই, তা আমরা মাইজিপিটা লগ ইন করে নেব। তো দেখেন আমি মাইজিপিতে চলে আসলাম। হ্যাঁ, তো মাইজিপি থেকে আমার আমাকে এখানে সার্ভিস যে অপশানটা আছে গ্রামীণ ফোনে, তো এই সার্ভিস অপশানে আমাকে একটা টাচ করে দিতে হবে। তো দেখেন আমি সার্ভিস অপশানে একটা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশান আসবে। এই অপশান থেকে দ্বিতীয় যে অপশানটা আছে ব্যালেন্স ট্রান্সফার, তো এই ব্যালেন্স ট্রান্সফার আপনাদের করতে হবে। আমি ব্যালেন্স ট্রান্সফার একটা টাচ করে দিয়েছি। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন নাম্বারটা দিতে হবে, কোন নাম্বারে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে চান। এবং দ্বিতীয়টা যেটা আছে, কত টাকা আপনারা ব্যালেন্স ট্রান্সফার করবেন। আপনারা দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। আর এখানে নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনারা কোথায় পাবেন, পিন নাম্বারটা আমি দেখিয়ে দেবো। তা আমি ফোন নাম্বারটা বসিয়ে দিলাম। ফোন নাম্বারটা বসিয়ে দেওয়া শেষ। এবার আমি কত টাকা ট্রান্সফার করব, আমার এখানে যেহেতু তিরিশ টাকা আছে আমি তিরিশ টাকায় লিখিয়ে দেবো। এরপর এখানে এন্টার পিন, এই পিনটা আপনারা কোথায় পাবেন, তো এখানে দেখাই আপনাদের, এই যে ফরগেট পিন। এর আগে যদি আপনারা অ্যাকাউন্ট খুলে থাকেন এখানে, তাহলে আপনারা ফরগেট পিন দিয়ে আপনারা একটা নতুন পিন নিতে পারবেন, ঠিক আছে? আপনারা যেভাবে ফরগেট পিন ফেসবুক ইউটিউবে ব্যবহার করেন সেরকম ফরগেট পিন আপনারা দিতে পারেন। আর আপনি যদি এই প্রথম মানে এই ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন, তাহলে এখানে রেজিস্ট্রেশন অপশনটা আছে, এখানে একটা চাপ দিলে আপনার একটা নতুন পিন দিয়ে দেবে। আপনাকে কিছু করতে হবে না, এখানে একটা চাপ দিয়ে দেবেন। মূলত আমি একটা রেজিস্ট্রেশনে একটা চাপ দিয়ে দিলাম, আমার একটা পিন চলে এসেছে। দেখুন, যেহেতু আমার ছোটো ফোন দুই হাজার এক, দুই হাজার এক নামে একটা পিন আমার এসেছে। তো আমি এই পিনটার জায়গায় আমি দুই হাজার এক লিখে দেবো। দেখুন এখানে লেখা আছে your enter pin দুই হাজার এক। তাই এখানে আমি টু ডাবল জিরো ওয়ান লিখে এখানে ট্রান্সফার যে লেখাটা আছে, তো এখানে আপনার দেখাই, আমি এখানে পিনও দিয়ে দিলাম, এখানে টাকার অ্যামাউন্টটাও দিয়ে দিলাম এবং যেই নাম্বারে আমি টাকা ট্রান্সফার করব আমার আর এক সিমে, সেই সিমের নাম্বারটাও আমি দিয়েছি। এবার আমি ট্রান্সফার একটা টাচ করে দেবো। তো ট্রান্সফার একটা টাচ করে দিলাম। তো এখানে দেখুন আমার ব্যালেন্সটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। তা আমি একটু ব্যাক হয়ে আপনাদের দেখাই, এখানে বিশ তিরিশ টাকা আছে আমার। তো তিরিশ টাকা দেখুন এখন এক টাকাও নেই, ঠিক আছে। তো ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে গেল। তো ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যে কই গেল সেটাও আমি দেখাবো। তো এখানে মেসেজটা দেখেন, আমি যে টাকাটা ট্রান্সফার করলাম এই মেসেজটা আপনারা এখানে দেখেন, জাস্ট now তিরিশ টাকা আমি ট্রান্সফার করেছি, ঠিক আছে। তো এই টাকাটা কই গেল সেটা ভাই আমি আপনাদের দেখিয়ে দেবো। আমি লগ ইনে চাপ দেবো, লগ আউট করে নিলাম এটাকে, আমি আরেকটা সিম লগ ইন করে নেব। যেই সিমে আমি টাকা পাঠিয়ে দিয়েছি সেই সিমটা আমি এখান থেকে লগ ইন করে নেব। এখান থেকে আমি লগ ইন করে নিলাম। দেখুন এই সিমে আমি তিরিশ টাকা দিয়েছি। হ্যাঁ, তো এখন আমি এমবি কিনে আপনাদের দেখাবো। তো এই সিমে আমার অফার আছে, আমি নিচে একটু চলে আসবো, এখান থেকে সার্ভিস নেব আমি। আমার যেহেতু তিরিশ টাকা, অল্প টাকা অল্প অফার, কম অফারে নেব। আমি এখান থেকে পাঁচশো এমবি নেব আড়াইশ টাকাতে। তো পাঁচশো এমবি নিয়ে আমি ব্যবহার করবো, আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখুন আমি এখান থেকে পাঁচশো এমবি কিনে নিলাম আপনাদের দেখানোর জন্য সুবিধার্থে। তো এখান থেকে আমি পাঁচশো এমবি কিনে এখানে ব্যাক করে দেবো এবং দেখেন আমার সিমে আর কয় টাকা আছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। ব্যাক হয়ে আসলাম, দেখেন আমার তিরিশ টাকা ছিল, আঠাশ টাকা কেটে নিয়ে গেছে, আর দুই টাকা আছে। তো সব কিছুই দেখিয়ে দিলাম, কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন, কীভাবে আপনারা ওটিপিটা ব্যবহার করবেন, ওটিপি কোথায় পাবেন, সব কিছু আপনাদের দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেউ যদি না বুঝে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটাতে যারা দেখছেন, এই ভিডিওটা যারা দেখছেন ভিডিওটা একটা লাইক করে দিবেন ভাই। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।